নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আমাদের গল্পগাথা পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে এবং নতুন বছরের অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে সরস্বতী পুজো। বছরের শুরুতেই সরস্বতী পুজো নিয়ে আমরা সকলেই বেশ উৎসাহিত হয়ে থাকি। স্কুল, কলেজ সহ যাবতীয় শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি প্রায় অনেক হিন্দু বাঙালি বাড়িতেই বাগদেবীর আরাধনার আয়োজন করা হয়। এই বছরের অর্থাৎ ইংরাজি দু হাজার পঁচিশ এবং bangla চোদ্দোশো একত্রিশ সালের সরস্বতী পুজো কবে পড়েছে, পুজোর শুভ সময়, সরস্বতী পুজোর মাহাত্ম্য, সরস্বতী পুজোর সঙ্গে জড়িত কিছু নিয়ম, উপোসের নিয়ম, বাড়িতে পুরোহিত ছাড়া নিজেরা ঘরোয়াভাবে মা সরস্বতীর পুজো করলে কি কি উপকরণ সামগ্রী আমাদের লাগবে এবং শ্রীপঞ্চমীর ব্রতকথা, এই সব কিছুই আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে মা সরস্বতীর বিশেষ পুজো করা হয়। এই তিথিটি বসন্ত পঞ্চমী এবং শ্রীপঞ্চমী নামেও পরিচিত। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই বিশেষ তিথিতে সৃষ্টিকর্তা ব্রহ্মার মুখ থেকে আবির্ভূতা হয়েছিলেন দেবী Saraswati. তাই দেবী সরস্বতীর আবির্ভাব তিথি রূপে বসন্ত পঞ্চমী বা শ্রীপঞ্চমী তিথিতেই সরস্বতী পুজো করার প্রচলন রয়েছে। এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার পঁচিশ এবং bangla চোদ্দোশো একত্রিশ সালের সরস্বতী পুজো অনুষ্ঠিত হবে আগামী তেসরা ফেব্রুয়ারি, বাংলায় বিশে মাঘ সোমবার। পঞ্চমী তিথি শুরু হবে আগের দিন অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি উনিশে মাঘ রবিবার দিবা বারোটা বেজে চোদ্দ মিনিটে এবং তা স্থায়ী হবে পরের দিন অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি বিশে মাঘ সোমবার দিবা নটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। এই বছরে সরস্বতী পুজোর শুভ সময় হল তেসরা ফেব্রুয়ারি বিশে মাঘ সোমবার সকাল ছটা বেজে বাইশ মিনিট থেকে নটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। শুভ্রবসনা হংসবাহনা দেবী Saraswati বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, সঙ্গীত ও শিল্পকলার দেবী। তাই স্বাভাবিকভাবেই বিদ্যার্থী বা শিক্ষার্থী এবং যারা সঙ্গীত ও শিল্প জগতের সঙ্গে যুক্ত তাদের কাছে সরস্বতী পুজোর বিশেষ মাহাত্ম্য আছে। তবে একথাও ঠিক, আমাদের প্রত্যেকের জীবনেই মা সরস্বতীর আশীর্বাদ একান্তভাবে কাম্য, কারণ সঠিক জ্ঞান এবং বুদ্ধি ছাড়া জীবনে এগিয়ে চলা প্রায় অসম্ভব। কথায় বলে সরস্বতীর কৃপা ছাড়া লক্ষ্মী লাভ হয় না। অর্থাৎ সফলভাবে জীবনযাপনের জন্য মা সরস্বতীর কৃপা ও আশীর্বাদ লাভ করা অত্যন্ত প্রয়োজন। তাই শিক্ষা, সংস্কৃতি, সঙ্গীত বা শিল্পকলার সঙ্গে যুক্ত ব্যক্তিরাই শুধু নন, আমাদের প্রত্যেকেরই নিষ্ঠা এবং ভক্তি সহকারে বসন্ত পঞ্চমীর শুভ দিনে মা সরস্বতীর পুজো করা উচিত।
এরপর চলে আসছি সরস্বতী পুজোর সাথে জড়িত কিছু নিয়ম এবং উপোসের নিয়মের প্রসঙ্গে। সরস্বতী পুজোর দিন সকালবেলা নিম পাতা এবং কাঁচা হলুদ একসাথে বেটে গায়ে লাগিয়ে স্নান করার রীতি আছে। মনে করা হয় এতে দেহের শুদ্ধিকরণ ঘটে। মা সরস্বতীর প্রিয় রং হলো সাদা এবং হলুদ, তাই সরস্বতী পুজোর দিন আমাদের সকলেরই সাদা অথবা হলুদ বস্ত্র পরিধান করা উচিত এবং মায়ের পুজোর ক্ষেত্রেও সাদা এবং হলুদ রঙকেই এই কারণে প্রাধান্য দেওয়া হয়। উপোসের নিয়ম প্রসঙ্গে বলি, সরস্বতী পুজোর দিন সকাল থেকে উপোস করে মায়ের পুজো করে পুষ্পাঞ্জলি দিয়ে তারপর পুজোর প্রসাদ গ্রহণ করে উপোস ভাঙা হয়। অনেক পরিবারে মায়ের প্রসাদী কুল গ্রহণ করে উপোস ভঙ্গের নিয়ম আছে। সরস্বতী পুজোর দিন অন্ন গ্রহণের ক্ষেত্রে কোনো বিশেষ বিধিনিষেধ নেই, তবে সাধারণভাবে এই দিন নিরামিষ খাওয়া হয়, যদিও পরিবার বিশেষে এই নিয়মের ব্যতিক্রমও ঘটে। যাদের পক্ষে সম্পূর্ণ উপবাস সম্ভব নয় তারা ফল, ফলের রস, শরবত, দই, মিষ্টি, সাবু ইত্যাদি খেতে পারেন। তবে ফলের মধ্যে কুল খাওয়া যাবে না, কারণ সরস্বতী পুজোর আগে কুল খাওয়া যায় না, এই নিয়মটা আমরা সকলেই প্রায় মেনে চলি। আগে মায়ের প্রসাদী কুল গ্রহণ করা হয়, তারপর সাধারণভাবে কুল এবং কুল দিয়ে বানানো বিভিন্ন পদ গ্রহণ করা যায়। বসন্ত পঞ্চমীর দিন বাড়িতে ঘরোয়াভাবে নিজেরা পুরোহিত ছাড়া মা সরস্বতীর পুজো করতে গেলে কি কি উপকরণ সামগ্রী আমাদের লাগবে এবার সেগুলি আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তবে এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, তোমরা যদি পুরোহিত দিয়ে পুজো করো সেক্ষেত্রে কিন্তু উপকরণ সামগ্রীর ক্ষেত্রে বেশ কিছু পার্থক্য দেখা যেতে পারে এবং সেক্ষেত্রে উপকরণ সামগ্রীর ফর্দমালা তোমরা পুরোহিত মশাইয়ের কাছ থেকেই নিয়ে নিও। বসন্ত পঞ্চমীর দিন বাড়িতে নিজেরা ঘরোয়াভাবে মা সরস্বতীর পুজো করার জন্য প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হলো মা সরস্বতীর একটি প্রতিমা, অথবা তোমরা যদি চিত্রপটে পুজো করো তাহলে মা সরস্বতীর একটি চিত্রপট। মায়ের আসনের জন্য লাগবে একটা কাঠের জলচৌকি আর একটা সাদা অথবা হলুদ রঙের নতুন কাপড়, যেটা জলচৌকির ওপর পাততে হবে। এছাড়াও পুজোর জন্য লাগবে গঙ্গা জল, একটা ময়ূর পালক, মাটির দোয়াত, কাঁচা দুধ, খাগের কলম, যবের শীষ, সামান্য পরিমাণে ধান এবং কিছুটা হলুদ সুতো। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, বাড়িতে যতজন স্টুডেন্ট আছে সেই সংখ্যক মাটির দোয়াত মায়ের পুজোর আসনে রাখা হয় এবং মাটির দোয়াতের মধ্যে খাগের কলম আর যবের শীষ দেওয়া থাকে। তাই যতগুলি মাটির দোয়াত লাগবে ঠিক ততগুলোই খাগের কলম এবং যবের শীষও লাগবে। আলপনা সরস্বতী পুজোর একটি অপরিহার্য অঙ্গ। সরস্বতী পুজোর আলপনা আঁকার জন্য আমাদের লাগবে খড়ি মাটি অথবা চালের গুঁড়ো।
এছাড়াও মায়ের ঘট স্থাপনের জন্য লাগবে ঘট। মাটির ঘট ব্যবহার করা যেতে পারে অথবা পিতল কিংবা তামার ঘটও তোমরা ব্যবহার করতে পারো। ঘট জল দিয়ে পূর্ণ করতে হবে, তার জন্য পরিষ্কার জল লাগবে কিংবা তোমরা গঙ্গা জল দিয়েও ঘট পূর্ণ করে নিতে পারো। ঘটের ওপর বসানোর জন্য লাগবে আম পল্লব। এছাড়াও লাগবে একটা মাটির সরা, কিছুটা গোটা আতপ চাল, গোটা ফল হিসেবে সশিস ডাব অথবা নারকেল অথবা কলা লাগবে। আর এই তিনটের মধ্যে কোনোটাই জোগাড় করতে না পারলে তোমরা হরিতকি দিয়েও ঘট স্থাপন করতে পারো। এছাড়াও লাগবে গঙ্গা মাটি। ঘটের ওপর ঘটাচ্ছাদন স্বরূপ নতুন গামছা বা চেলি কাপড় দিতে হবে। আর লাগবে একটা পৈতে আর চাঁদমালা। এক্ষেত্রে দুটো চাঁদমালা লাগবে, একটা মা সরস্বতীর চিত্রপট বা প্রতিমাতে নিবেদন করা হবে এবং আরেকটা ঘটে দেওয়া হবে। এছাড়াও আমাদের লাগবে গোলা সিঁদুর। গুঁড়ো সিঁদুরের সঙ্গে তেল বা ঘি মিশিয়ে তোমরা গোলা সিঁদুর তৈরি করে নিতে পারবে। বাড়িতে ঘরোয়াভাবে পুরোহিত ছাড়া নিজেরা মা সরস্বতীর পুজো করে নিতে হলে আরও কিছু উপকরণ সামগ্রী আমাদের জোগাড় করে নিতে হবে। যেমন আমাদের লাগবে কিছুটা পরিমাণে পঞ্চশস্য, এছাড়াও লাগবে গোটা সুপারি, কাঁচা হলুদ অথবা হলুদের গাঁট, পান পাতা। পান পাতা, সুপারি এবং হলুদের গাঁট বা কাঁচা হলুদ তোমরা ছ সাতটা করে জোগাড় করে রেখো। এছাড়াও লাগবে দুটো এক টাকার কয়েন, কয়েকটা গোটা এলাচ লাগবে, কয়েকটা গোটা লবঙ্গও লাগবে, আর ফুল, বেলপাতা, দূর্বা এগুলো তো লাগবেই। এ প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, সরস্বতী পুজোয় মাকে সাধারণত সাদা এবং হলুদ রঙের ফুল নিবেদন করা হয়। এছাড়াও যে ফুল ছাড়া মা সরস্বতীর পুজো অসম্পূর্ণ তা হলো পলাশ ফুল। তাই সরস্বতী পুজোর দিন অন্তত একটা পলাশ ফুল হলেও তোমরা মাকে নিবেদন করার চেষ্টা করো। এছাড়াও আমাদের লাগবে ফুলের মালা। এক্ষেত্রে চারটে ফুলের মালা লাগবে। পুজোর দিন মা সরস্বতীর চিত্রপট অথবা প্রতিমাতে একটা মালা নিবেদন করা হবে এবং ঘটে আরেকটা মালা নিবেদন করা হবে, আর বাকি দুটি মালা পরের দিন অর্থাৎ দধিকর্মার পুজোর সময় আমাদের লাগবে। এছাড়াও লাগবে তুলসী পাতা। তুলসী পাতা মা সরস্বতীকে সরাসরি নিবেদন করা হয় না, তবে সরস্বতী পুজোর শেষে লক্ষ্মী পুজো এবং নারায়ণ পুজো করে নিতে হয়। নারায়ণ পুজোর সময় আমাদের তুলসী পাতা লাগবে। বসন্ত পঞ্চমীর দিন সরস্বতী পুজোর জন্য আমাদের আরও লাগবে গোলাপ জল এবং অগরু। এছাড়াও মায়ের স্নানবিধি সম্পন্ন করার জন্য পরিষ্কার শুকনো একটা কাপড়ের টুকরো লাগবে। এক্ষেত্রে তোমরা সাদা বা হলুদ রঙের কাপড়ের টুকরো ব্যবহার করতে পারো। পুজোতে আমাদের সাদা চন্দন এবং লাল চন্দন দুটোই লাগবে। এছাড়াও লাগবে সামান্য পরিমাণে গুঁড়ো হলুদ। মা সরস্বতীকে নিবেদন করার জন্য লাগবে নতুন আলতা, সিঁদুর, শাঁখা, পলা এবং নোয়া। মাকে তোমরা একটা ওড়না নিবেদন করতে পারো। হলুদ ওড়না নিবেদন করতে পারলে সবথেকে ভালো হয়, না পেলে তোমরা লাল ওড়নাও নিবেদন করতে পারো। বস্ত্রস্বরূপ মা সরস্বতীকে নিবেদন করার জন্য একটা চেলি কাপড় অথবা মৌলি সুতো লাগবে। এছাড়াও লাগবে একটা আতরের শিশি। তোমরা দশকর্মার দোকানে আতরের শিশি পেয়ে যাবে। মা সরস্বতীকে বস্ত্রস্বরূপ যে চেলি কাপড় অথবা মৌলি সুতো নিবেদন করা হবে তাতে সামান্য পরিমাণে আতর লাগিয়ে নিতে পারলে খুব ভালো হয়। এছাড়াও লাগবে মা সরস্বতীর পাঁচালির বই।
এরপর চলে আসছি নৈবেদ্য প্রসঙ্গে। প্রথমেই বলে রাখি বন্ধুরা, পঞ্চদেবতাকে নৈবেদ্য নিবেদনের জন্য আমাদের লাগবে কিছুটা ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা। মা Saraswati কে যে নৈবেদ্য নিবেদন করা হবে তার মধ্যে ফল এবং মিষ্টি অবশ্যই থাকবে। সাদা অথবা হলুদ রঙের মিষ্টি তোমরা এদিন মাকে নিবেদন করতে পারো। গোটা ফল এবং কুচনো ফলের নৈবেদ্য মাকে নিবেদন করা হয়। মা Saraswati কে যে ফল নিবেদন করা হবে তার মধ্যে কুল তো অবশ্যই থাকবে। এছাড়াও কলা, সবেদা এবং নারকেল এই ফলগুলিও তোমরা মাকে নিবেদন করার চেষ্টা করো। এছাড়াও মাকে খই, চিড়ে, মুরকি, বাতাসা এগুলিও নিবেদন করা হয়। অধিকাংশ বাঙালি বাড়িতেই মা Saraswati কে খিচুড়ি ভোগ নিবেদনের রীতি আছে। এছাড়াও লুচি সুজি বানিয়েও মাকে নিবেদন করা হয়। আর এই সব কিছুর সঙ্গে তোমরা যদি মাকে পায়েস নিবেদন করো তাহলে সেই পায়েস তোমরা জাফরান সহযোগে মা Saraswati কে নিবেদন করতে পারো। মনে করা হয় মা এতে অত্যন্ত তুষ্ট হন। এছাড়াও মা Saraswati কে জোড়া শিম এবং জোড়া মটরশুঁটি নিবেদন করারও রীতি রয়েছে। পরের দিন অর্থাৎ দধিকর্মার পুজোর দিন মা Saraswati কে দই, মিষ্টি, চিড়ে, খই, বাতাসা এগুলি ভোগ হিসেবে নিবেদন করা হয়। নৈবেদ্যের সঙ্গে পানীয় জল অবশ্যই নিবেদন করতে হবে। এছাড়াও মা Saraswati কে মুখশুদ্ধি স্বরূপ একটা পান পাতার মধ্যে কয়েকটা গোটা এলাচ এবং লবঙ্গ নিয়ে তোমরা নিবেদন করতে পারো। এরপর চলে আসছে আরতির প্রসঙ্গে। আরতির জন্য আমাদের লাগবে ধূপ অথবা ধূপকাঠি, তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, কর্পূর, দক্ষিণাবর্ত শঙ্খ অথবা জল শঙ্খ এবং আরতির বস্ত্র। আরতির বস্ত্রস্বরূপ তোমরা একটা ছোট হলুদ রঙের কাপড়ের টুকরো ব্যবহার করতে পারো। আর দক্ষিণাবর্ত শঙ্খ অথবা জল শঙ্খ যদি তোমাদের না থাকে সেক্ষেত্রে এগুলি ছাড়াও আরতি করা যাবে। এছাড়াও লাগবে বাজানোর শঙ্খ এবং ঘণ্টা। তাহলে বন্ধুরা, বাড়িতে পুরোহিত ছাড়া নিজেরা সরস্বতী পুজো করলে আমাদের কি কি উপকরণ সামগ্রী লাগবে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আমি আগেও বলেছি, আবারও বলছি যে যদি তোমরা পুরোহিত দিয়ে পুজো করো সেক্ষেত্রে উপকরণ সামগ্রীর কিছু হেরফের হতে পারে এবং সেই উপকরণ সামগ্রীর তালিকা তোমরা পুরোহিতের কাছ থেকেই নিয়ে নিও। বন্ধুরা, এবার আমি তোমাদেরকে শ্রীপঞ্চমীর ব্রত কথা পাঠ করে শোনাচ্ছি। সরস্বতী পুজোর দিন পুজো হয়ে যাওয়ার পর আমাদের সকলেরই এই ব্রত কথা পাঠ করা উচিত। আর পাঠ করা যদি সম্ভব না হয় সেক্ষেত্রে শ্রবণ করা উচিত। শ্রীপঞ্চমীর ব্রতকথা। লোমেশ মুনিশ্রেষ্ঠ নিজ তপবনে সশিষ্য ছিলেন বসি আনন্দিত মনে। মুনিবর পৌলস্ত্য আসিয়া সেই স্থানে সম্ভাসিয়া মুনিবরে কহেন যতনে। নানা আলোচনা শেষে লোমেশ মুনিরে পৌলস্ত্য জিজ্ঞাসা করে অতি ভক্তি ভরে, কি করিলে নারীপতি সোহাগিনী হয়, তাহার বৃত্তান্ত ঋষি কহ সমুদয়। লোমেশ কহিল তবে শুনো মতিমান, তাহার বৃত্তান্ত কথা করিব বর্ণন। পরম পবিত্র কথা অতি গুহ্য হয়, শ্রবণ করিলে ইহা সর্বপাপক্ষয়।
একদিন লক্ষ্মীসহ দেবনারায়ণ মধুর আলাপে মত্ত ছিল দুইজন। মলয় পর্বত মাঝে বৃক্ষ সমাকুলে সুশোভিত ছিল সব ফল আর ফুলে। সরোবরে পদ্মবনে পদ্মশোভা পায়, ফুলে ফুলে অলিকুল সদা গুঞ্জরয়। সহসা নারদ ঋষি আসিয়া সেখানে ভক্তিভরে প্রণমিল লক্ষ্মীনারায়ণে। নারদে দেখিয়া হরি জিজ্ঞাসে তখন, কিবা হেতু ওহে ঋষি তব আগমন? নারদ বিনয় কহে, দেব জনার্দনে, গিয়াছেনু ওহে প্রভু তীর্থ পর্যটনে। নানা তীর্থ ভ্রমি শেষে গিয়া মর্ত্যলোকে, দেখি নরনারী ভোগে দুঃখ আর শোকে। মর্তের দুর্দশা হেরি কাঁদে মোর প্রাণ, উপায় তাহার প্রভু করুণ বিধান। কি কার্য করিলে মর্তবাসী সুখে রবে, কোন ব্রত ফলে সব দুঃখ দূরে যাবে? বিদ্যা বুদ্ধি নাহি কারো, নাহি কোনো জ্ঞান, পাপ কর্মে সদারত সবাই অজ্ঞান। লক্ষ্মী সরস্বতী দোহে ছেড়েছে সবারে, অন্যের লাগিয়া সবে হাহাকার করে। বিদ্যাহীন সবে তারা পাপ কর্মে রত, ধর্মকর্ম ত্যাজি সবে পাপাচারে রত। কি কার্য করিলে প্রভু সবে শান্তি পায়, তাহার উপায় প্রভু বলুন আমায়। লক্ষ্মীদেবী বলে, শুনো ওহে ঋষিবর, মহাপুণ্য ব্রত আছে সংসার ভিতর। পূর্বে ইহা করেছিল দেব কন্যাগণ, সে ব্রত করিলে শান্তি পাবে নরগণ। করজোরে ঋষিবর জিজ্ঞাসে লক্ষ্মীরে, সে ব্রতের কিবা বিধি বলুন আমারে। লক্ষ্মী বলে, মন দিয়া শুনো তপোধন, ব্রতের বিধান আমি করিব বর্ণন। মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে পালন করিবে ব্রত পরম ভক্তিতে। লক্ষ্মী আর সরস্বতী করিবে অর্চন, লেখনীয় মৎস্যাধার করিবে স্থাপন। ফল মূল নৈবেদ্যাদি সাধ্য উপচারে, যতনে করিবে পূজা বাণী কমলারে। ছয় বর্ষ পরে ব্রত হবে উদযাপন, ব্রত ফলে শান্তি পাবে নরনারীগণ। লবণবিহীন খাদ্য প্রথম বর্ষেতে, দুই বর্ষ হবিষ্যান্ন খাবে বিধিমতে। এক বর্ষ ফলমূল করিবে আহার, এক বর্ষ উপবাস বিধান ইহার। শেষ বর্ষে যথারীতি হবে উদযাপন, ইহাতে মনের আশা হইবে পূরণ। ব্রত অন্তে ব্রতকথা করিবে শ্রবণ, প্রসাদ লইবে পরে যত ভক্তগণ। এ ব্রতের ফলে লক্ষ্মী সদা তুষ্ট রয়, কমলা অচলা রহে তাহার আলয়। বিদ্যার্থীর বিদ্যা হয়, ধনার্থীর ধন, ধনৈশ্বর্যে পূর্ণ হয় তাহার ভবন। স্বামী সোহাগিনী নারী ব্রত ফলে হয়, পুত্রকন্যা পরিজন সদা সুখে রয়। অতএব ওহে ঋষি করহ গমন, মর্তধামে গিয়া কর ব্রত প্রচারণ। শুনিয়া লক্ষ্মীর বাণী দেবর্ষি তখন মহানন্দে মর্তধামে করিল গমন। মর্তে আসি ঋষিবর ডাকি সর্বজনে, বলিল ব্রতের কথা পরম যতনে। এই ব্রত লেখা আছে ভবিষ্য পুরাণে, সংগ্রহ করিয়া তাহা লিখিনু যতনে। দীনহীন শক্তিপদ অতীব অজ্ঞান, কৃপা করি দিও হরি শ্রীচরণে স্থান। শ্রীপঞ্চমী ব্রতকথা সমাপ্ত হইল, মনের আনন্দে সবে হরি হরি বল।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে এই বছরের সরস্বতী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি, পুজোর শুভ সময়, সরস্বতী পুজোর মাহাত্ম্য, সরস্বতী পুজোর সঙ্গে জড়িত কিছু নিয়ম, উপোসের নিয়ম, বাড়িতে পুরোহিত ছাড়া নিজেরা ঘরোয়াভাবে সরস্বতী পুজো করলে আমাদের কি কি উপকরণ সামগ্রী লাগবে এবং শ্রীপঞ্চমীর ব্রত কথা, এই সব কিছু শেয়ার করে নিলাম। আশা করি ভিডিওটা কিছুটা হলেও তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর সেই সাথে পাশে থাকা বেল আইকনটাও ট্যাপ করে দিও, যাতে আমাদের চ্যানেল থেকে আপলোড করা সব ভিডিও নোটিফিকেশন সময় মতন তোমাদের ফোনে পৌঁছে যায়। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা। সরস্বতী পূজা সংক্রান্ত আরও নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় maa Saraswati.